সোশ্যাল মিডিয়ায় প্রযোজক রানা সরকার যে পোস্টই করুন না কেন, তাকে একটাই প্রশ্নের মুখোমুখি হতে হয়, dhumketu কবে মুক্তি পাবে? Dev শুভশ্রী জুটির শেষ একসঙ্গে কাজ এই ছবিতেই। dhumketu ছবিতে দেবের কাজ তার অন্যতম সেরা কাজ বলে নিজে বহুবার ঘোষণা করেছেন অভিনেতা। কিন্তু বিভিন্ন সমস্যার কারণে গত আট বছর ধরে এই ছবির মুক্তি থমকে রয়েছে। হঠাৎই রানা সরকার তার ফেসবুক পেজে একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, dhumketu রিলিজ হবে। তবে এই ঘোষণার সঙ্গেই তিনি শর্ত জুড়ে দেন। তিনি বলেন, খাদান আর সন্তান দুটো সিনেমাই সুপারহিট হলে Dev ও শুভশ্রী দুজনকেই সুপারহিট করতে হবে। হ্যাশট্যাগ দে সু ফ্যান্স। Dev শুভশ্রী জুটির শেষ সিনেমাকে রিলিজ করাতে হলে সবাই সিনেমা হলে গিয়ে দুটো সিনেমাকেই সুপারহিট করুন। এই ছবির শুটিং হয়েছিল দু হাজার ষোলো সালে। তবে নানা আইনি জটিলতা ও প্রযোজকদের মধ্যেকার মতানৈক্যের কারণে ছবিটি মুক্তি পায়নি। জানা যায়, এই ছবির জন্য রানা সরকার চার কোটি টাকা ব্যয় করেছিলেন। অতীতেও রানা সরকার ছবিটি মুক্তির ইঙ্গিত দিয়েছেন, কিন্তু বাস্তবে তা কখনোই কার্যকর হয়নি। ছবিতে দেবকে প্রস্থেটিক মেকআপের মাধ্যমে এক বয়স্ক চরিত্রে দেখা যাবে। দেখার বিষয়, রানা সরকারের শর্ত পূরণ হলে সত্যিই দীর্ঘ প্রতীক্ষার পর dhumketu প্রেক্ষাগৃহে আসে কিনা। গুঞ্জন, ছবির দুই প্রযোজক Dev ও রানা সরকারের মধ্যে তীব্র বাকবিতণ্ডার জন্যই ছবিটি মুক্তি পায়নি।